মাত্র 15 মিনিটে কিভাবে সেকেন্ড কমিশন শেষ করলো, আজকে সেটা শেয়ার করব। আরও অনেক কিছু শেয়ার করব আজকের ব্লগে। গিয়েছিলাম, দেখেই বুঝতে পেরেছেন, গিয়েছিলাম ত্রিয়েস্তে সেকেন্ড কমিশনের কাজে, ত্রিয়েস্তে ত্রিবুনালে। তো সেখান থেকে আজকের এক্সপিরিয়েন্সটা অন্যরকম, যা আপনারাও শুনলে অবাক হবেন। আজকে যে ঘটনাটা ঘটেছে, আমি নিজেও অনেক, আমি এক একবার যাই, এক একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। তবে একটি কথা বলিনি, প্রথমে আমাকে অনেকেই মনে করেন যে আমি উদিনে থাকি, দুঃখিত, আমি ত্রিয়েস্তে থাকি, ত্রিয়েস্তে দুবাসী। না, আমি আজকে কথাটা ভেঙে নিই, আমি কোনো ত্রিয়েস্তে দুবাসী নয়। ত্রিয়েস্তেতে আমার মাঝে মধ্যে যাওয়া হয় দ্বিতীয় কমিশনের কাজের জন্যে। যারা আমাদের উদিনের অধীনস্থ প্রথম প্রেফেত্তুরাতে দুবাসীর কাজ করি, আমি মূলত উদিনের দুবাসী বলা যেতে পারে। টোটালি প্রেফেত্তুরা বলেন, আমি যেখানে জব করি, আমার ক্যাম্প বলেন, তো আমি উদিনের দুবাসী, নট আমি ত্রিয়েস্তে। যাই হোক, আজকে শেয়ার করবো অন্যরকম এক্সপিরিয়েন্স। জানেন, আজকে সকালে যখন গিয়েছিলাম আমি দুবাসীর কাজটা করতে, তখন আমি শুনতে পেলাম উকিল আমার সাথে ঢোকার 5 মিনিট আগে উকিল এসেছিল। উকিল ঢোকার 5 মিনিট আগে আমাকে বলল যে ট্রান্সলেট করতে তাকে জানাতে যে তার যে প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনালে যে আবেদনটা করেছে, সে আবেদনটা সে ক্যান্সেল করে প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনালে তার জন্য আবেদন করেছে, এবং সেটা কি যেদিন কমিশন সেদিন সকালে সে আবেদনটা করেছে। উকিল বলেছে কেন এখন আবেদনটা কেন করেছে, কারণ উনি যখন আজ থেকে 4 বছর আগে আওয়ামী লীগ, আওয়ামী লীগ নয়, বিএনপি ক্ষমতাতে, মানে বিএনপির তাড়নায় অথবা যে একটা গল্পটা দিয়েছে সেই গল্পটা এখনের জন্য প্রযোজ্য না। যদি সে গল্প দিয়ে সে আগ বাড়াইতে চায় বা কমিশন দিতে চায়, তাহলে তাকে আবারও আবেদন করতে হবে, আর সে আবেদনটা করতে হবে করতে আপেলো মানে রোমাতে। তাহলে কি জানতে পেরেছি, ওনার যে গল্পটা ছিল সেই গল্পটা দিয়ে উনি কাগজ পাবে না, উনি আবারও নেগেটিভ পাবে। কিন্তু উকিলে ওনার জন্য ডকুমেন্ট পাওয়ার জন্য প্রতিষ্ঠানে স্পেশালে আবেদন করেছে। এই আবেদনটা করেছে যেদিন দুবার আমরা গিয়েছিলাম দ্বিতীয় কমিশনটা দিতে। তবে এই আবেদনটা করার উদ্দেশ্য কী আর ওইটা কীভাবে করেছে আপনারা, সেটা প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনালে যে আবেদনটা করা ছিল সেটাকে উনি ক্যান্সেল করে দিয়েছে। ক্যান্সেল করে উনি প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনাল ক্যান্সেল করার পর স্পেশাল আবেদন করেছে। আর স্পেশাল আবেদন করার ফলে আমরা যখন দুবাসীর কাজে বা আমরা যখন জজের সামনে গিয়েছি, তখন জজ আমাকে একটু কথা বলতে দেয়নি। আর আমি শুধু আমার ডকুমেন্টটা শো করেছি, এছাড়া কোনো কাজ আমার কোনো দুবাসী করতে হয়নি। কেন হয়নি? কারণ উনি তো গল্প টান দিবে না, ওনার কেস তো শেষ ইন্টারন্যাশনাল আইনের, সেটা উনি এখন বলবে স্পেশাল আইনের। তো স্পেশাল আইনের জন্য যে চারটা জিনিস থাকলে দিয়ে দিয়ে, সে চারটা জিনিস ওনার আছে। এই কারণে ওনার ইতালিয়ান লেভেলটা জাস্টিফাই করার জন্য ওনাকে কিছু প্রশ্ন করেছে। প্রশ্নগুলো এত সহজ, প্রশ্নগুলো আমি কিছু আপনাদের সাথে শেয়ার করছি।
প্রথমত হচ্ছে নাম জিজ্ঞেস করেছে, বাসা কোথায়, কোথায় থাকে, কি কাজ করে, সবসময় ইতালিতে আসার পর কি রেগুলার কিনা, কাজকর্ম করেছে কিনা রেগুলার, কি কাজ করে, কি পদে সে আছে, যেমন সে কি আয়তো কোকো বা শেফ বা এরকমটা, তারপরে কোথায় থাকে, তারপরে ইতালিয়ান ক্লাস করেছে কিনা, তারপরে এই যে সচরাচর যে প্রশ্নগুলো সেগুলো করেছে। তো আর আশা করছি আজকে ভিডিওটা দিয়ে আমি নিজেও যেমন আজকের ইনফরমেশনটা পেয়ে উপকৃত হয়েছি, আপনাদেরকে জানাতে পেরেছি, আপনারাও অন্য মানুষকে জানাতে গিয়ে দয়া করে ভিডিওটা শেয়ার দিবেন। আমার একটা মেসেজ রইল, মেসেজটা কি বলেন তো? মেসেজটা হচ্ছে 2023 সালের 10ই মার্চের ভিতরে যে ভাইয়েরা প্রবেশ করেছেন, আপনাদের যদি এমনটা আপনার উকিল যদি বলে যে তোমার যে গল্প ছিল সেটা দিয়ে প্রথম কমিশনে কাগজ হয়নি, দ্বিতীয় কমিশনে হবে, আবেদন করে ফেলে। কারণ আপনারা যারা বর্তমানে গল্প বলছেন, পরবর্তীতে হয়তো বা আগে যারা বলেছিল স্পেশাল আইনের আওতায় পড়েছেন, তারা কিন্তু অনেকেই গল্প দিয়ে নাও পেতে পারেন সেকেন্ড কমিশনে। আর প্রথম কমিশনে আপনাদেরকেও বর্তমানে যারা স্পেশাল আইনের আওতায় পড়ে, সেটা হোক প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন, চারটা জিনিস থাকলে আপনাদের দিয়ে দেয়। ইতিমধ্যে একটি ভিডিওতে বলেছি। তারপরে আমি আরেকটা কথা আপনাদেরকে অ্যাড করছি, যদি আপনার উকিল বলে যে গল্প দিয়ে তুমি সেকেন্ড কমিশনের কাগজ পাবা না, যেহেতু প্রথম কমিশন তোমার নেগেটিভ দিয়েছে, কারণ প্রথম কমিশনের, দ্বিতীয় কমিশনের জন্যে যে তোমার যে গল্পটা সেটা ওই মুহূর্ত অনুযায়ী, মানে ওই মোমেন্ট বা ওই সময় অনুযায়ী এটা কোনো গল্প না বর্তমানে অ্যাকসেপ্টেবল না, বা ওই সিচুয়েশনটা হয়তো বা চেঞ্জ করে ফেলছে, হয়ে গেছে, সেই কারণে তারা স্পেশাল আবেদন করতে চাইলে আপনারা উকিলকে বাধা দিবেন না, আপনারা বলবেন সে স্পেশাল আইনে যারাই আপনাদেরকে আবেদন করার জন্য। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, আসসালামু।